আর মেঘলা ভাঙা তো
হ্যাঁ, hello friends, T S garden and নার্সারিতে আমি তনুশ্রী সিনহা আজকে নিয়ে চলে এসেছি এম ইন্ডিয়া নার্সারির আরও একটা ভিডিও। কারণ এম ইন্ডিয়া নার্সারির ভিডিও আপনারা অনেক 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 পছন্দ করেছেন আর বলেছেন এই নার্সারির ভিডিও আরও দেখতে চান, আরও কী কী স্টক রয়েছে এই নার্সারির ভিডিও দেখতে চান। তবে আজকে এই নার্সারির ভিডিও নিয়ে চলে এসেছি, আরও অনেকগুলো এই নার্সারির অনেকগুলো যেগুলো শাখা রয়েছে সেগুলো আমরা ভিজিট করব। আর এখানে মূলত bougainvillea ই রাখা হয়, প্রচুর bougainvillea, নানান ধরনের দেশি বিদেশি নানান ধরনের bougainvillea এই নার্সারিতে রয়েছে। আর এখানে গাছের দাম শুরু হচ্ছে মোটামুটি
গাছের মোটামুটি কুড়ি টাকা থেকে শুরু।
কুড়ি টাকা থেকে এখানে গাছের দাম শুরু হচ্ছে। তো ওনার তো রয়েছেন আমার সাথেই, নার্সারির ঠিকানা ফোন নাম্বার সবটাই জানবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকেই আমার নার্সারির ভিডিও, নার্সারির ঠিকানা ফোন নাম্বার সবটা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করে দিই, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এম ইন্ডিয়ান নার্সারির ওটা আমরা দেখছিলাম বাড়ির সামনের নার্সারি, মানে বাড়ির সামনে যতটুকু জায়গা আছে ওইখানে উনি কিছুটা নার্সারি করেছেন। আর এখন চলে এসেছি ওনার যে মেন নার্সারি সেইখানে, মানে এখানে মূলত প্রোডাকশানগুলো হয়। তো এখানে এই যে একটা দেখছি bougainvillea, এটা কি bougainvillea?
এ ডাক্তার ভাবা, এ ডাক্তার ভাবা।
ডাক্তার বাবা।
এগুলো যে পামেরও গ্রুপ আছে আমার কাছে, পেয়ে যাবেন।
আচ্ছা
সে এটা হচ্ছে ভেলভেট পাম, এটা হচ্ছে ভেলভেট পাম।
আচ্ছা আচ্ছা। তো এই আমরা এখন bougainvillea দেখছি, এর প্রাইসটা রয়েছে
এসব পঁচিশ টাকা, পঁচিশ তিরিশ এরকম।
পঁচিশ টাকা করে, পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এরপরে এইগুলো আছে, এ এগুলো সব তিরিশ টাকার ভিতরে।
এরপরে তিরিশ টাকা। এটা কি?
এর মধ্যেও আছে, এ ডাক্তার রাও আছে, লুই সুলতান আছে, হ্যাঁ আরও সব এই যে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা পঁচিশ টাকা।
লোয়েস্ট পঁচিশ টাকাটা, ও যেটা আপনাকে কুড়ি টাকা বললাম, ওই পঁচিশ টাকা, এবার পঁচিশ তিরিশ টাকার ভিতরে আমি দিয়ে দেবো।
হ্যাঁ হুম আচ্ছা, তো আপনারা নার্সারি ভিজিট করে এইসব গাছগুলো নিতে পারেন, কারণ ইনি অনলাইন করেন না। তো এনার অনেকগুলো নার্সারি রয়েছে, তার মধ্যে এটা আমরা দ্বিতীয় নম্বর নার্সারিতে আজকে এসেছি। এই যে এখানে দেখছি bougainvillea র প্রচুর স্টক রয়েছে। এছাড়া উনি লেবুও করেন, কাগজি লেবু, পাতি লেবু। আর দাম কাগজি লেবু বা পাতি লেবুর দাম এখানে এনার কাছে পঁচিশ টাকা থেকে শুরু, মানে পঁচিশ টাকাই আর কি।
এই দেখুন দিদি, এই ফুল হয়েছে কিনা,
হ্যাঁ, এই যে
এই দেখুন ফুল, এই ছোটো গাছ থেকে নিই আমার ফল।
ছোটো গাছেই ফল। তো এনার গাছের দাম একদমই রিজনেবল, পঁচিশ টাকা।
এই দেখুন,
গাছে প্রচুর ফল রয়েছে। তো এরপরে আমরা যে bougainvillea টা দেখবো, কারণ আমরা bougainvillea ই মূলত দেখতে এসেছি আজকে এই নার্সারিতে। তবে আমরা এটাও দেখিয়ে দিলাম, কারণ এখানে লেবুটাও হয়, পাতি লেবু বা কাগজি লেবু যেটা হয় সেটাও কিন্তু পঁচিশ টাকা থেকে পেয়ে যাবেন। এগুলো কি রয়েছে?
এগুলো এখন নতুন করে তৈরি করা হচ্ছে, এখন নতুন করে একে চেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা
এবার একে কেটে ছেটে সে কাটিং করে একে এই সেভ করতে হবে, সেভ করে কেটে তবে একে তৈরি করে গাছটা bonsai হবে।
হুম, হুম, আচ্ছা, bonsai.
হ্যাঁ, দেখতে ভালো হবে আর কি।
আচ্ছা, bonsai করবেন এইগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
আচ্ছা, এগুলো কি, এগুলো কি রয়েছে? এগুলো কি গাছ, মানে কি ভ্যারাইটি সেটাই বলছি।
এও bougainvillea ভ্যারাইটিস। এইটা তুলনা এটা হচ্ছে এসি বাগ, এটা হচ্ছে থিমা, এও এসি বাগ, এও সানসেশান, এ লেডি মেরি।
এসি বাগ, থিমা। আচ্ছা, এগুলো এই যে এগুলো এগুলো আপনি bonsai করবেন তাই তো?
হুম, এগুলো bonsai বলতে গেলে তখন গাছটা সৌন্দর্য হবে।
সুন্দর।
এখন গাছটা যেমন দেখতে ভালো নয়, তখন কিছুদিন পরে গাছটা হেবি সুন্দর হবে।
হুম, সেক্ষেত্রে দামটা কতটা হবে bonsai হয়ে গেলে?
সেটা মোটামুটি ওই পঁচাত্তর আশি একশো এইরকম হবে।
বনসাইয়ের দাম পঁচাত্তর আশি হয়ে যাবে।
হ্যাঁ, তখন দাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেখছি, এগুলো কি?
এগুলো এরকমই ভ্যারাইটিস, ওই কিছু কিছু ভ্যারাইটিস এরকম করে।
আচ্ছা, এইটা একটা নতুন দেখছি, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটাই মোনালিকা সাহা।
আচ্ছা, মোনালিসা।
এ পিপার দাম আলাদা, পিপিতে তিরিশ টাকা দাম।
হুম হুম হুম,
যেমন এই গাছটা, এটা এটা তিন রকম কালার আছে, এইটা এইটা এটা, এইসব তিরিশ টাকা গ্রুপ।
আচ্ছা,
আর যেগুলো যে যে আট দশ রকম যেটা আছে, ওই পিপিতে আপনাকে বললাম, ওই রকম পিপিতে, এইরকম যে পিপিতে এগুলো ওখানে কাছে ফুল আছে সেখানে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চলুন দেখবে, চলুন। এগুলো সব পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু। তো bougainvillea র মোটামুটি দশ বারো রকম সবটা সবকটা ভ্যারাইটি দশ বারো রকম করে ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে সবকটা গাছের।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিদেশি bougainvillea র যত রকমের ভ্যারাইটি হয়, বারো রকম বিদেশি ভ্যারাইটি কিন্তু এই নার্সারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর দাম রয়েছে একদম পঁচিশ টাকা থেকে। এছাড়াও আপনারা কাগজি লেবু বা পাতিলেবু দুটোই পেয়ে যাবেন।
এই যে দেখুন এসব ফল এসে গেছে।
হ্যাঁ, কাগজি লেবু বা পাতিলেবু দাম, ওটাও দাম শুরু হচ্ছে কিন্তু পঁচিশ টাকা থেকে। কিন্তু পঁচিশ টাকার গাছেও কিন্তু ফল প্রচুর পেয়ে যাবেন। এগুলো বড় বড় সাইজের, এগুলো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কাগজি বা পাতিলেবু পেয়ে যাবেন।
এগুলো পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
অনলাইন এই নার্সারিতে হয় না, আবারও বলে দিলাম, কারণ অনলাইন জন্য আপনারা
এই যেমন এই গাছ, এই গাছ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই দেখুন এত বড় গাছটা, ফল ভর্তি আছে, কিন্তু দাম রয়েছে মাত্র পঞ্চাশ টাকা।
এই যে,
কাঁটা তো তাই জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফল পঞ্চাশ টাকা।
এই যে মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। ফল দেখুন, প্রচুর ফল। তো এম ইন্ডিয়া নার্সারিতে মূলত bougainvillea আর কাকচি বা পাতিলেবু এই দুটো ভ্যারাইটি হয়। প্রচুর স্টক রিজনেবল প্রাইস থেকে। শুধু bougainvillea র স্টকটা দেখুন একবার, আমি স্টকটা একবার দেখিয়ে দিই কী পরিমাণ স্টক রয়েছে। প্রচুর স্টক। এই যেমন এইগুলো তো সব কটা গাছে কিন্তু আবার ফুলও আছে।
হ্যাঁ, এই এসব ওই ভ্যারাইটিসের মধ্যে ওখানে যায় এখানে যায়।
এইটা কি রয়েছে? এটা কি? আচ্ছা,
এবার আমার হাজার হাজার সেল তো, একটা গাড়িতে আছে আট হাজার দশ হাজার করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, পাইকারি রেটটাই এই নার্সারিতে নেওয়া হয়।
আমি পাইকারি সেল করি। ওই যে আমি বললাম না, হ্যাঁ, আমার থেকে মাল নিয়ে লোক বিজনেস করে।
হুম,
এই দেখুন দিদি ফল কীরকম ম্যাডাম, এই দেখুন লেবু গাছটার ফল কত সুন্দর।
হ্যাঁ, প্রচুর প্রচুর ফল, প্রচুর।
ওই যে,
ওই কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
এরপর এই যে এইগুলো, এগুলোও রয়েছে সব একই না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো সে রাস্তা পর্যন্ত।
এটা পুরোটাই আপনার, পুরো রাস্তা পর্যন্ত আপনার। অনেক বড় নার্সারি, এই যে অনেক বড় নার্সারি।
আমি ব্যাগটা নিয়ে চলে আসি।
হ্যাঁ ওটা শুভ্রা।
এটা শুভ্রা, শুভ্রা,
হ্যাঁ হ্যাঁ ওটা শুভ্রা, এটা হচ্ছে এসি বাগ।
হুম, এসি বাগ।
হুম, পিঙ্ক কালার ফুল হয়।
আচ্ছা, এই যে এসি বাগ পঁচিশ টাকা থেকে bougainvillea গাছের দাম শুরু হচ্ছে একশো টাকা, পঁচিশ টাকা থেকে একশো টাকা।
হুম হুম পঁচিশ টাকা থেকে আমার একশো টাকা শুরু।
আর bougainvillea স্টকটা একটু দেখে নিন, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
এই দেখুন।
এগুলো সবই bougainvillea. আর এখানে এই এই নার্সারিতেই গ্রাফটিং, প্রুনিং, কাটিং সবটা এই নার্সারিতেই করা হয়, তাই তো?
হুম
সব এইখানে। আর এই সময় থেকেই শুরু হবে গ্রাফটিং বা প্রুনিং।
হ্যাঁ হ্যাঁ এই এর মধ্যে আবার যার যার জন্য এমনি আমার বৈশিষ্ট্য যে গাছ সেই গাছই আছে, এতে আর অন্য কোনো এ নেই।
হুম হুম হুম
ও গ্রাফটিং কি আর একই, আপনি এমনি আমার ফুল দেখে মাল নিয়ে নিন, ফুল দেখেই মাল চলে যাবে, এ মাল ফুল দেখেই মাল চলে যাবে।
হ্যাঁ, এই হ্যাঁ, এতটাই সুন্দর।
যে এই ডালটা আপনার গ্রাফটিং সাথে ডালটা ভেঙে যাবে, কিন্তু ভাঙা দরকার নেই, ভেঙে গেলে ফিরে হয়ে যাবে, আবার হয়ে যাবে।
হুম, আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে। এইটা রয়েছে, এইটা রয়েছে।
মোটা যে যেখানেই থাকে। হ্যাঁ এই যা সব রয়েছে, এতে এখন ফুল আসছে না তো, এই অবস্থায় মাল এখন আমার চলে যাচ্ছে, যার যা প্রয়োজন পড়ছে আমার এই অবস্থায় মাল চলে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এই মালটা একদম হার্ড মাল, এসব মাল না একদম হার্ড মাল, একে নিয়ে গিয়ে কেটে দিলে পারে মাল তৈরি হয়ে যাবে।
আচ্ছা
এসব সরকারি টেন্ডারে এতে তাদের মাল চলে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এ সমস্ত মাল যার যা দরকার তাই তাই নিয়ে যাচ্ছে।
প্রত্যেকটা গাছই কিন্তু খুব হেলদি। এই দেখুন, এই গাছগুলো যেমন দেখুন, গাছগুলো কিন্তু বেশ হেলদি।
এ আমার সব গাছ একেবারে পাকা মাল, আর একদম পাকা মাল, একদম টাইট ফিট।
হুম, হ্যাঁ, Tight fit. এই গাছগুলোর দাম কীরকম রয়েছে?
এইগুলো এখন তিরিশ টাকা যাচ্ছে।
তিরিশ টাকা। এই দেখুন, এত বড় সাইজের গাছগুলোর দাম কিন্তু রয়েছে মাত্র তিরিশ টাকা।
এতে সাত আটটা ভ্যারাইটিস হবে।
সাত আটটা ভ্যারাইটি। এটা কি, এটা কি কি ভ্যারাইটি রয়েছে এটা?
এতে আছে দেখুন, এটা হচ্ছে মীরা, এটা হচ্ছে সানসেসান, এটা হচ্ছে আপনার জাকিরানা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটিস, নাম দেওয়া হয়েছে থাইল্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে মোহন, এটা হচ্ছে মিলন ডলার, এটা হচ্ছে আর আর পাল, এটা হচ্ছে আর আর পাল, এটা হচ্ছে গোপাল, এটা হচ্ছে মীরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার অলোক, অলোক, এটা গেরুয়া কালার ফুল হবে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
এবার আরও এরকম সব ওই মিক্সচার সব রকম আছে।
হুম হুম হুম। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো রাস্তা সেই প্রান্ত পর্যন্ত নার্সারির, ওই যে ওইখান থেকে শুরু হয়েছে নার্সারিটা, আর ওই যে গাড়ি যাচ্ছে ওইটা রাস্তা, তো ওই অত দূর পর্যন্ত রয়েছে M India nursery. M India নার্সারির অনেকগুলো শাখা রয়েছে, তার মধ্যে আজকে আমরা দ্বিতীয় নার্সারিতে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নার্সারি, আর গাছের দাম এখানে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। চলে আসতে পারে এই যে এইগুলো না পঁচিশ টাকা থেকে শুরু, এগুলো সব পঁচিশ টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ এগুলো সব পঁচিশ টাকা শুরু।
আর এক একটা বেডে দেখুন কত করে গাছ রয়েছে, মোটামুটি কত করে এক একটা বেডে রয়েছে,
হুম আমার একটা গেটে পাঁচশো আটশো আট হাজার।
হাজার করে গাছ রয়েছে। এগুলো তিরিশ করে, তাই তো?
হ্যাঁ এইগুলো সব তিরিশ।
এগুলো তিরিশ, এগুলো তিরিশ। কী নাম জানো এটা?
এটা লেডি হাসেন আছে, সব লেডি হাসেন, সব লেডি হাসেন।
বেগুনি কালারের ফুল হবে, বেগুনি কালারের ফুল হবে, তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ সব বেগুনি কালার ফুল হয়।
নার্সারিটা রয়েছে এই যে,
এও মোটামুটি এ তিরিশের মধ্যে।
এগুলো সব তিরিশের মধ্যে রয়েছে।
হুম, এই পাঁচ মিটারে তিরিশের মধ্যে।
পঁচিশ থেকে শুরু হচ্ছে, পঁচিশ থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
আর এত বড় নার্সারি, সেই প্রান্ত পর্যন্ত নার্সারিটা রয়েছে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো নার্সারির সাথে, অন্য কোনো গাছের সাথে। bougainvillea র এই নার্সারিটা, এম ইন্ডিয়া নার্সারির ভিডিও
এই আমার সব একটা চাটিতে এরকম মাল থাকে। আপনি আপনার জায়গায় শুনুন, আপনি আপনার জায়গায় থাকবেন, হ্যাঁ, আমাকে ঠিকানাটা শুধু দিয়ে দেবেন, আপনার মাল চলে যাবে।
কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার আমার অল্প মাল নিয়ে তো আপনার করতে হবে না, একটা গাড়ি করে মোটামুটি মাল সেভাবে চলে যাবে, আপনি নিজে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ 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 হুম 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 আপনারা যারা বিজনেস করতে চান bougainvillea র, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আমি যা বাগান করেছি।
তো সেক্ষেত্রে ফোন নাম্বার তো আমার স্ক্রিনে যাচ্ছে, কথা বলে নিতে পারেন ওনার সাথে। আবার দেখা হচ্ছে অন্য কোনো গাছের সাথে, অন্য কোনো নার্সারির সাথে। সবাই ভালো থাকবেন, টাটা।